ভয়েস ওভারে বলতে হবে, ভাই ব্রাদার্সদেরকে দিয়ে ভিডিওগ্রাফি করাইছি, বাসা গুছাইছি,
ক্রেডিট না দিলে খবর আছে।
ক্রেডিট শুধু দিতেই থাকবো। আজকে আমাদের দুই জামাই বউয়ের খুবই খুবই কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট। জোর করে খা, খাবি না কেন?
কাপকেক গুলি অনেক হৃষ্টপুষ্ট।
শুনতেছি ভালো লাগতেছে, রাঁধুনির থেকে কমপ্লিমেন্ট পাইতেছি, অন্তুর নামে বদনাম করা হইতেছে।
অনেক মজা।
কি বলছেন ভাইয়া, আমাকে একটু বলেন।
জামাই পাওয়া
ইস।
Happy birthday, little boy.
Happy birthday to you.
আরে দাও ভাইয়াকে, ও thank you বলো।
Happy birthday dear Ari. Happy birthday to you.
চাচা চাচিরা চলে আসছে।
Come with me. Ari, come here. Or go there.
এটা কে দিছে?
Onto Chachu.
অন্তু, তুমি ওরে এটা কেন কিনা দিছো?
ও একটা 25 টাকা ওর বাকেট লিস্টে ছিল।
ও মাই গড।
এর মধ্যে।
আরে এখনই করো না, এটা পরে ডায়েরি করে দিবে না তোমাকে।
হ্যাঁ পারি নাই পয়সা কামাইতে, তোমার লিগে
Happy birthday, Mama.
Yeah, first one done. Now the second one.
Wait, what about the plastic?
ওনার বিয়া তো মজা আছে, যাইব না খাওয়াইতে।
কে তুমি না? অন্তু, তোমার যদি এরকমই হয় যে তুমি তোমার পোলার বিয়াতে তুমি নিজে হাতে রাইন্দা খাওয়াইতেছো, ও মাই গড, ফিট খেয়ে আমি শুয়ে যাবো, আমি তোমাকে তখন চিনি না।
প্রোগ্রামের আগের দিন রাত্রে আমি আর অন্তু মিলে সব কিছু ভাজাভাজি করে রাখতেছিলাম যেন পরের দিন আমাদের সুবিধা হয় রান্নাবান্না করার জন্য। কিন্তু তারপরেও আমাদের দেরি হয়ে গেছে, কারণ অন্যান্য সব কিছু বাজার করে আনতে আনতে অন্তুর 1:30 বেজে গেছে। তো 1:30টার পরে আমি হচ্ছে গিয়ে রান্নাবান্না শুরু করছি। তো এখন এখানে আমি স্যুপ বানাচ্ছিলাম।
স্যুপ বানাইতে দুই জামাই বউ যুদ্ধ করতেছি, কি যে হবে আমাদের। দাও তাড়াতাড়ি করে দাও জান। এক পাতিল স্যুপ বানাইছি।
সাদাটা আসছে নাকি? সাদাটা আসার কারণে তো সাদা হয়ে গেল।
না না, কোথাও সারা দিব না। এক পাতিল স্যুপ বানাইছি, আল্লাহ জানে কেমন হয়েছে। আগের বার তো খুবই ভালো হয়েছে, এই জন্য এবার ওইটা বানাইছি।
এরকম ইয়ে আসার কথা ছিল না তো।
কি আসার কথা ছিল না? ফ্লেকি তো হবে, স্যুপ কেমন হয়। এখন আমি দিয়ে দিচ্ছি আমার স্যুপের মধ্যে ভালোবাসা, আমার লেবু পাতা। এখন ইনশাল্লাহ স্যুপটা অনেক ভালো হয়ে যাবে। জীবনে কেউ একজন বলছিল আর চাইনিজ দাওয়াতে খাওয়াবে না।
মাছটা বেশি বড় কিনে ফেলে।
আমি কি বলছি সেটার আনসার দাও।
ভুল মানুষ, ভুলের কোনো শেষ নেই।
কি অবস্থা করছে মাছ।
রান্নাবান্নার ভিডিও আর দেখাইলাম না, কারণ যদি রান্নাবান্নার ভিডিও দেখাইতে যাই আমার আর রান্নাবান্না আজকে শেষ হবে না। তো আমার ভাগের রান্নাবান্না তাড়াতাড়ি করে শেষ করে চলে আসছি টেবিল সাজানোর কাজে। অলরেডি আমাদের অনেক দেরি হয়ে গেছে, তো সিম্পলের মধ্যেই হচ্ছে আমি তাড়াতাড়ি করে Birthday ডেকোরেশন এবং টেবিলটা সাজায় ফেলছি সাইব ভাইয়া এবং রনির সাহায্যে। ভাইয়া এবং রনি আজকে এত এত হেল্প করছে, ওরা না থাকলে আমি কোনো কিছুই আজকে শেষ করতে পারতাম না।
ভয়েস ওভারে বলতে হবে, ভাই ব্রাদার্সদেরকে দিয়ে ভিডিওগ্রাফি করাইছি, বাসা গোছাইছি,
ক্রেডিট না দিলে খবর আছে।
ক্রেডিট শুধু দিতেই থাকবো। এখনো কোনো কিছু আসে নাই, বাকি অনেক কিছু বাকি আছে, ওগুলো আসলে আর কি সাজাবো। বাট মাশাল্লাহ ডেকোরেশন খুবই সুন্দর হয়েছে এই অল্প সময়ের মধ্যে, তাড়াহুড়ার মধ্যে। ভাই অনেক সুন্দর করে সবকিছু সাজিয়ে দিয়ে গেছে, আমার অনেক অনেক হেল্প করছে। এখন কেক আর এখানে কিছু ডেকোরেশন আসা বাকি। আর এখানে হচ্ছে গিয়ে আমাদের অ্যাপাটাইজার গুলা রেখে দিছি। এমনি ফলতে বেশি ছিল দেখে এটা এখানে রাখছি, বাট অ্যাপাটাইজারে রাখছি ক্যাব রেঙ্গুন, স্যুপ এখনো দেওয়া হয়নি, স্যুপ। এই তো এই জায়গাটা এইভাবেই। Party হইলে এই লাইট না দিলে তো চলেই না, সো এখন এই লাইট জ্বলতেছে, Party টাইম। কাজ করে অবস্থা খুবই খারাপ, মানে আজকে এত তাড়াহুড়া ছিল কি বলবো। এখনো আমি রেডি হই নাই, জাস্ট শাওয়ার নিয়ে ড্রেস পরছি। অলমোস্ট 7:30 বাজে, সন্ধ্যা 7:30। একটু পরে সবাই চলে আসবে, বাট আমরা কেউ এখনো রেডি না। এখন আমি রেডি হইতে যাই, তারপরে বাচ্চাদেরকে আমি রেডি করাবো। আমাদের বাসা পুরা ডিপ ক্লিন করছে অ্যান্ড রনি, সাইব ভাইয়া সবাই মিলে হচ্ছে গিয়ে আমার অনেক হেল্প করছে। আমরা দুজন তো ছিলামই, কাজে লাগাই দিছি দুজনকে। দেখা যায় কি আমরা যা প্ল্যান করি কখনোই হয় না। আমার তো কখনোই প্ল্যান করে কোনো কিছু হয় না, প্ল্যান একটা করি হয়ে যায় অন্যটা। বাট আল্লাহর রহমত হয়তো বা আরিজের উপরে সবার অনেক অনেক দোয়া। আরিজের Birthday কিভাবে জানি খুবই খুবই সুন্দর হয়ে যায় সবসময়। আজকে আমাদের দুই জামাই বউয়ের খুবই খুবই কষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হয়েছে। প্ল্যান ছিল অল্প কয়েকজন নিয়ে করব, সো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের 50 জনের মতো মানুষ হইতেছে আজকে। তারপরও অনেকেই বাদ গেছে, অনেককেই বলতে পারি নাই। প্রথমে তো প্ল্যান ছিল জাস্ট নিজেদের মানুষ, আমরা নিজেদের মানুষই অনেকজন, যেহেতু একদিনের ভিতরে লাইক দুই একদিনের ভিতরে আর কি প্ল্যান হয়েছে। আগের থেকে প্ল্যান করলে হয়তো বা সবাইকে বলতাম, নিজেরই খারাপ লাগতেছে যেহেতু লাস্ট মোমেন্টে সবকিছু আয়োজন করছি, বলতে পারি নাই। ইনশাল্লাহ কখনো আবার বড় সড়ো করে প্রোগ্রাম করলে তখন বলবো না। সো এরকম করতে করতে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ 50 জনের মতো হইতেছে। মনে করছিলাম 10 আমি অনেক সুন্দর করে করব, 10টা আমি অনেক বড় করে করব, বাট 9ও যে এরকম মোটামুটি ভালোই বড় হয়ে যাবে এটা আমি চিন্তাও করি নাই। সবাই বলবে এখানে কি, এখানে সব খাবার।
বাসায় রাখার জায়গা নেই, এখন বেডরুমে খাবার চলে আসছে। সারাদিনে খাই নাই, শুধু একটা সিঙ্গারা খাইছি, এখন একটু ট্যাবলেট খাইছি কারণ অনেক ক্ষুধা লাগছে। এখন বুঝতেছি মানে দেখ না, রান্না বান্নার টেনশন নাই, এখন বুঝতেছে যে ক্ষুধা লাগছে। এখনো পর্যন্ত রান্নাঘর ক্লিন হয় না, আমার যে কি অবস্থা। সো এখন তাড়াহুড়া করে মেকআপ করে রান্নাঘরে যাব। এখানে হচ্ছে গিয়ে আমাদের বাচ্চাদের জন্য অনেক অনেক কাপকেক। সাজানোর দায়িত্বে আছে রনি। Game on. এই তো আমি রেডি। জানি এত বেশি ভালো লাগতেছে না, বাট সবাই বলতেছে ভালো লাগতেছে, ক্যামেরাতে একটু ভালো লাগতেছে না। আর এই হচ্ছে কি আমার Birthday বয়, রেডি করাই দিছি, কিন্তু বসে বসে চুপি চুপি কাপ কেক খাইতেছে, ফেসটা নষ্ট করে ফেলতেছে। সবাই আসার আগে আবার একটা ফেস ইয়ে করতে হবে। নাই Birthday.
Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম। Birthday আরেকজনের গিফট আমি পাইছি, আমি আগে নিয়ে নিছি। Birthday বয়রা এখনো
আমি এই বেলুনটা মেক করছি। আরাশের বেলুনটা কই দাও, এখানে নিয়ে আসো।
Birthday গিফট দেখছো? কে দিছে? চাচি।
I put $100 gift card or $10.
This is for you. Look what's inside.
Wow! Arash, তোমারও Birthday?
And this is for you. Look what you have.
Ariz, এই যে চাচিকে হাক দাও, একটু আস্তে দিও, আস্তে আস্তে আস্তে।
This is from Chachi and the other one is from Chachu. I gave it to mommy.
ওইটা মমি কাছে আছে, ঠিক আছে? এটা মমি পরে তোমাকে দিব।
Do I have another Robux card?
শুধু
Another gift card, yeah. That's from Chachu.
Happy?
Okay, একটু হাগ করে দাও।
হ্যাপি না কেন?
এই যে ব্লু বেলুন দিছি তোমাকে মা।
এই হচ্ছে কি আমাদের প্লেন কেক। এখন এটাকে ডেকোরেশন করা হবে সুন্দর করে। দায়িত্ব পড়ছে তাবাসুম আপুর ঘাড়ে সব সময়। কেক আপা, ও হ্যাঁ তাবাসুম আপু, তোমার নাম কেক আপা দিব? কেক আপা দেওয়া যায়।
পার পিস 100।
ভালো লাগতেছে জিনিসগুলো?
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
হঠাৎ করে আইডিয়া আসছে মাথার ভিতরে, কি করবো কি করবো, ফ্রুটস দিলাম, এটা
সুন্দর, গর্জিয়াস।
সিম্পলের ভিতরে গর্জিয়াস।
কাপকেক গুলো সুন্দর হয়েছে।
হ্যাঁ অন্তু এটা আনবেই আনবে। আচ্ছা ঠিক আছে আনো।
ভালো গেম আছে, বাচ্চারা বিজি থাকবে।
এটা কিন্তু চালানো যায়, তারপরে কি যেন ব্যাগের সাথে লাগাইতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বুদ্ধি ভালো আমার।
তাহলে আমার কাছে এটা ছিল, আমি এটা
ওই যে ওইটা, ওই যে দেখো, ওইখানে ছিলাম তুষি ভাবির বাসায়। তো ওইখানে সবাই বলতেছে আজকে কি করবা কি করবা কি করবা, চাইনিজ করবা নাকি তেহারি খাবা? বাপি ভাই বলছে অন্তু তেহারি করো, তোমার তেহারি মজা। ইসাম ভাই বলছে না, অন্তুর হাতে চাইনিজ মজা। তা আমরা বলি নাই যে আমরা কি করতেছি, আমরা সবাইকে বলছে হচ্ছে পোলাও মাংস করতেছি। অন্তুর প্ল্যান হচ্ছে কি চাইনিজ করবে।
সবাই আইসা তো খুশি হয়ে যাবে।
হ্যাঁ, আর আজকে আইসা দেখবে যে চাইনিজ করতেছি। একটা আইটেম বাদ গেছে, বাট করছি আর কি মোটামুটি যতক্ষণ।
যাক, তাড়াহুড়া করে যে এতগুলো করছো।
আলহামদুলিল্লাহ করতে পারছি।
ডান।
চাবি কই দেয় তোর পোলাই কই দেয়?
মোটামুটি অনেক গেস্টই চলে আসছে, তাই আমি এখানে স্যুপটাও দিয়ে দিছি।
ভাই birthday.
Go say happy birthday.
Happy birthday to
ওরে
Ariz, Ariz, Ariz ভাইয়া। Ariz. Ariz ভাইয়া।
ও
হ্যাঁ, ও তো খুব সুন্দর করে দাঁড়াইছে সারাক্ষণ।
Happy birthday Ariz.
Good job.
আমরা আজকে সব black black.
I like it.
চিন্তা করলাম যে কি পরবো, প্রথমে চিন্তা করছি ব্লু বা গ্রিন পরবো, তারপর মনে হচ্ছে না সবাই ব্ল্যাক পরি, ব্ল্যাক
আমাদের ইসের কাপড় ওই যে
আমাদের বিজনেসের কাপড়
কি জানি না,
ফ্লোরিয়ার ড্রেস পরে আসছি।
Yes, very good.
আমি তো তুমি না বলছি চুপচাপ বসে থাকতে, বসে আছি।
প্লিজ আমি চাই তুমি আজকে চুপচাপই বসে থাকো।
বলতেছি কাপকেক গুলি অনেক হৃষ্টপুষ্ট।
হ্যাঁ আই অন্তু, তোমার কাপকেক লাইক করছে সবাই।
ভাইয়া অনেক হৃষ্টপুষ্ট। হ্যাঁ,
সাজুগুজু করা আপনাদের
সাজুগুজু করা আমাদের মতো।
ভাগনার জন্মদিন বইলা কথা। দেখতেছি থাই স্যুপ, এটা কর্ন স্যুপ।
থাই স্যুপ আমি বুঝছি একটু কর্ন স্যুপের মতো দেখতে হয়ে গেছে গা, ওই যে একটু ডিমটার ইয়েটার কারণে, বাট থাই স্যুপ।
আচ্ছা, সবাই প্রশংসা করতেছে, অনেক মজা হয়েছে নাকি। আমি এখন খাইতে আসছি।
ওকে খাও।
লুকাই লুকাই খাচ্ছি,
আমি রান্নাঘরে এসে দেখি যে তাবাসুম আপু এখানে।
বেশি জনে খেতে পারি, সবাই দেখবে না।
ইয়ামি আপু সব ঠিক আছে?
আমি এই যে 3 নাম্বার কাপ স্যুপ নিলাম, আমি বুঝতেছি না ভাত কেমনে খাবো।
আপু আছে কিন্তু অনেক কিছু আরো।
শোনো, আমি কিন্তু না খাইতে পারলে আমি নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে,
কারণ আমি স্যুপ এটা লিটারালি 3 নাম্বার বাটি, আমার কাছে ভালো লাগছে স্যুপটা খুব আর আমার নাক আটকানো ছিল, সো it's really good, খুব ভালো।
ভালো। Thank you. হচ্ছে গিয়ে ওদের Birthday party, রাইট? দুইজনের গেম খেলা মানে হচ্ছে Birthday party. একলা একলা কি করে? স্যুপ খায়। তাহলে তো আমি ধন্য, আমার স্যুপ 5 দিন পর্যন্ত লাইক করছে।
It's my first one. No, I think chicken house.
আমার বেবিটা হাংরি হয়ে গেছে, এখন কোথায় বসে খাইতেছে? মমির মেকআপ রুমে বসে বসে খাওয়া দাওয়া করতেছে। হাংরি হইছো? ভালো লাগতেছে, সবাই শুধু বলতেছে স্যুপ খাই ভালো লাগছে। এখনো অ্যাপেটাইজারে আছে, মেইন খাবার এখনো যায় নাই। জেলাস?
Very jealous. আমার তো দেখলেই জেলাস লাগে।
ওরে। আশেপাশের পাশের মানুষজন আসছে সবাই লেটে। না আপনার থেকেও দেরি, এসে সে নাকি অনেক আগে আগে চলে আসে, বলছে 8টার দিকে চলে আসবে, এ হলো 8টা 9টা।
অনেক মজা হয়েছে।
Thank you, thank you.
অনেক মজা হয়েছে।
রাঁধুনির থেকে কমপ্লিমেন্ট পাইতেছি।
অনেক মজা হয়েছে, মানে you can tell এটা বাসায় হয়েছে। খুব মজা।
বাপি ভাই কিছু বলেন।
মজা হয়েছে।
বাপি ভাই রিভিউ না দিলে হবে না।
Thank you. এই যে, এই যে, এ হচ্ছে কি আমার পাশের বাসার, এর অবস্থা দেখেন, আসছে 2 মিনিটও থাকে না, এখন বাসায় চলে যেতেছে।
মিডনাইটে এসে খাওয়া দাওয়া করে যাবো।
আচ্ছা ঠিক আছে যাও, বাচ্চার আগে কোনো কিছু না। চেহারা আজকে দেখতে পারবো? সে জানি 8টার দিকে আসে,
8টাই তো বাজে।
8টাই বাজে না?
সালাদ রাখছিস, কাটতে হবে।
হ্যাঁ, তুই শুধু তোর জন্য সালাদ রাখছিস, তুই সালাদ কেটে দিবি আমাকে আজকে।
আচ্ছা এক্ষুনি দিচ্ছি, এক্ষুনি।
ফুপ্পির কাছে গিয়ে ভালো হয়ে গেছো, আমার এখন চিনো না না? বাসায় আসার পরে একটা ইয়ে করেছে, ও ছোট সাহেব দেখে চলে আসছে।
না, ওর সঙ্গে কেউ কথা বললো না। থাক, ও কোনো অ্যাটেনশন চাচ্ছে না, ওদিকে তাকাইলে এই।
ভালো লাগতেছে, বললাম সব ঠিকঠাক আছে?
চাইনিজ হয়েছে, চাইনিজ খেইয়া নেই, একদম পারফেক্ট।
এই হচ্ছে গিয়ে অন্তুর হাতের ফিশ ফ্রাই, ফ্রাই তো হারাই নাই, গ্রেভি হয়ে গেছে অন্তু, কিছু একটা হয়েছে।
কিছু একটা হয়েছে।
বেলুনটা
যার Birthday সে নেই, সবাই দাঁড়ায় আছে।
সবার মুখে হাসি। হ্যাপি Birthday আয় তুই। মাঝখান থেকে কেক কে যেন কেক খাইতেছে।
কাটো, গান গাও, হ্যাপি Birthday বলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ariz, happy birthday to you. কেকটারে একদম ঝালাফালা করে ফেলাইছে। ক্ল্যাপ, ইয়ে।
মাশাআল্লাহ সব বড় হয়ে গেছে।
জোর করে খা, খাবি না কেন?
খাবি না কেন তুই, খা। খরগোশের
দাঁড়া এবার আয়সা।
আমি শুনতে চাই।
চিজ। চাচা চাচির সাথে সাসি।
চাচি চাচা
স্মাইল।
সহপরিবার।
আরে হামি তুইল না। সায়ান দেখা যাইতেছে।
সায়ান সবার মাঝখানে আছে।
করো, ফ্লাইং কিস দাও।
আরে আমার
কক্সবাজার গেছিলা? iPhone 17।
ও তো তুমি কক্সবাজার গেছিলা? ও বা আমেরিকা থেকে কক্সবাজার যাওয়া যায় জানতাম না।
ভাই কক্সবাজার যাইনি, ইয়াতে গেছি। আর গ্যালবাসন।
গ্যালবাস্টার।
আজকের খাবারের আয়োজনে ছিল ফ্রাইড রাইস আর এই চিকেন ফ্রাইটা বাইরে থেকে কিনে নিয়ে আসছিলাম, আর ছিল আমার হাতের বিফ পেপার স্টেক, তারপর ছিল অন্তুর হাতে সুইট অ্যান্ড সাওয়ার শ্রিম্প এবং রেড স্ন্যাপারের গ্রেভি। আমি এটাকে ফ্রাই বলবো না, গ্রেভি হয়ে গেছে।
দুই লাদা।
এটা তো গেমও খেলা যায়।
হ্যাঁ গেম খেলা যায় তো। রাদিয়ান এটা ভালো লাগছে আব্বা? হ্যাঁ তাকায় আছে আমার দিকে।
এমনকি তুমি বসে বসে গেম খেলতেছো? অনেকক্ষণ ধরে আওয়াজ হইতেছে।
জায়ান দিয়ে গেছে আমাকে এটা। কি এটা? একটা কিরিং বা ছোট্ট গেম খেলা যায়।
ফিশটা ভালো হয়েছে?
Tastes so good.
Thank you.
কোনো স্মেল নাই, ভেরি ফ্লেভারফুল।
Thank you.
খুব মজা।
তুমি ঠিক মতন নিতেছো? মাছটা নিও।
এই যে নিছি, সব নিছি।
আমি কিন্তু খাই নাই, এটা আনতে।
কিছু বলবা কথা?
না, ভালো, সুন্দর।
আমরা আজকে বিধ্বস্ত। আমি যে কি ভিডিও করছি কি করছি আমি নিজেও জানি না, কিছু কিছু আর কি পাবে সবাই, বাট আলহামদুলিল্লাহ
সুন্দর হয়েছে প্রোগ্রাম, খুব সুন্দর হয়েছে।
কিন্তু এলোমেলো হয়েছে একটু।
সবাই নিজের মানুষ, সমস্যা নেই।
সান্ত্বনা পুরস্কার দিতেছে আমাকে। খাইছেন ঠিক মতো?
আলহামদুলিল্লাহ। বুঝো অন্তু ভাই হিট।
অন্তু ভাই হিট। হ্যাঁ, আরেকজনের মাঝখান দিয়ে আপনারা কিন্তু বাসায় যাবো, আজকে থাকবে। এখানে কি কথা হইতেছে, অন্তুর নামে বদনাম করা হইতেছে। কি বলছেন ভাইয়া, আমাকে একটু বলেন।
জামাই পাওয়া
এরকম বউ পাইছে দেখে ওর সাত কপালের ভাগ্য।
তুলির মতো বউ আছে দেখো জীবন ধন্য।
তুলির মতো বউ আছে দেখা এতদিন ঠিক আছে।
ঠিক আছে। আমার মতো যেমনি বাদ দাও, তাই মতো হইলেও একটা খুশি মেরা।
কি কথাবার্তা হইতেছে এখানে?
হাতটা আরেকটু উপরে উঠাও, এই হাতটা। হ্যাঁ, রাইট।
দুই বান্ধবী কত রকমের যে পোজ মেরে ছবি তুলতেছে। বলো,
খাবারের উপরেই আছি।
খাইতে থাকো, ভালো হয়েছে?
কাঁচা কলাটা অনেক মজা হয়েছে, তুলি বানাইছে।
হ্যাঁ, আমি বানাইছি কাঁচা কলাটা,
অনেক মজা হয়েছে।
প্রোগ্রাম শেষে আমাদের কিছু ফ্রেন্ডরা রয়ে গেছিল, আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিছি। তো অন্তু সব বাচ্চাদেরকে নিয়ে বসছে হট হুইলস বানাইতে, আর আমরা সব মেয়েরা সবাই মিলে আমরা মজার মজার কথা বলে আড্ডা দিতেছিলাম, হাসাহাসি করতেছিলাম।
কি হইতেছে? Party শেষে ডান্স। আমার পুতে যে খুশি হয়ে গেছে এটা খোলাতে।
I like it.
Wow wow! আরে সেটা ডান্স দেখাও তো। আচ্ছা বসো ফেলো। আস্তে আস্তে আস্তে। Wow!
Wow, it's amazing.
It's amazing. আমার স্যুপের রান্নাটা কি অনেক ভালো হয়েছে না? বোঝা যাইতেছে এখন, হ্যাঁ বোঝা, মানে এখন বিশ্বাস করছি, খাবার পরে সবকিছুর পরেও এখন স্যুপ চলতেছে।
স্যুপটা ভিতরে গরম হয়ে ধোয়া উঠতেছে, আবার নিছি। তিন্নি খাবা নাকি?
না, আমি একটু ওই যে কাঁচা খাই।
শোনো, আমার একা নিতে লজ্জা লাগতেছে, সবাই সারতেছি, সবাই বলবে কি এসা খাচ্ছে, বলে কি গরম গরম, আমি আবার নিচ্ছি স্যুপ।
স্যুপটা ভালো চলতেছে,
খাওয়ার পরে আবার খাচ্ছি।
ভালো হয়েছে না?
হ্যাঁ, আসো।
2 3 বলো চিয়ার্স। ও মাই গড, অন্ত তোমার বড় পুত পাট দেখতে গিয়া পাট, ও মাই, আবার লড়াই লয়। তুই কোথা থেকে শিখছিস রে? তুমি চলে যেতেছ, চাচিকে একটু বাই বলো।
Bye.
হ্যাঁ শায়ান, তুমি চলে যাও। তো সবাই চলে গেছে। বলো তো এখন কেমন হইলো তোমার Birthday party? তুমি হ্যাপি হইছো? কতখানি হ্যাপি হইছো? A lot. সুন্দর করে কথা বলো। ড্যাডিকে thank you বলছো? ড্যাডি যে এত কষ্ট করছে, এত কষ্ট করে পার্টির জন্য Food মেক করছে, চাচুরা এসে হেল্প করছে বাসায়, সবাইকে thank you বলছিলা? Thank you বলে দাও ওখানে, বলো।
Thank you, Baba and Chachu, for making my happy birthday party.
Oh my God, এটা কি আরিজের গিফট?
Nah.
এটা কি আরিজের gift? Oh my God, Sonic scooter.
And here's more of these.
সব আরিজের Birthday গিফট। সো আরিজ সবাইকে thank you বলো। আরিজ সবাইকে thank you বলো।
Thank you for giving the gift.
Ariz এখন এগুলো খুলে দেখতে চাইতেছে ও কি কি পাইছে। আরিজ ভাইয়া তোমাকে এটা গিফট করে দিছে, এটা আরিজ ভাইয়ার জন্য আসছে, এটা জিনিয়া দিছে, বুঝছেন তো? সো এটা আরিজের জন্য আসছে, কিন্তু আরিজের একটা আছে দেখে নতুন, তাই আরাশকে এটা দিয়ে দিছে। কি ভালো ভাই। যাও আরাশ ভাইয়াকে একটা হাক দাও, ভাই তোমাকে গিফট করে দিছে। তুই কি পাইছস? তুই শুধু কি অ্যামাজনের গিফট কার্ড দিয়ে রোবলক্স কিনবি? গিফট কার্ড পাইতেছে আর হিসাব করতেছে কয়টা রোবলক্স কার্ড ইয়ে করবে না।
Ready.
এই তুই এভাবে চোখ এরকম করতেছিস কেন?
তারপরে
জারার থেকে কার্ড পাইছে।
Open it. I'm going to be rich because I got $100.
মোর মোর বাবা, মোর দেন 100 আরো আছে।
আরিজের কিন্তু চোখ টোক সব ফুইলা যেতেছে কিন্তু। বড় চাচি দিছে, বড় চাচি পয়সা পয়সা দিছে। ইস, আরিজ যে হ্যাপি হয়ে যেতেছে না, জেমি আপু কিন্তু ও
রাকিব বেতি দাঁড়াও, there will be more money Baba, don't worry, daddy will take care everything.
No no, mommy take care করে রাখবো।
No, I will put it in my safe bag.
No no, তোমার সেফ ব্যাগ রাখতে হবে না, তুমি ও লস করে ফেলো। ও মাই গড, ওরা কি সবাই পাগল?
টাকা টাকা।
Another one.
মনে হয় এটা আরেকটা গিফট কার্ড থাকার কথা। এটা মনে হয় তাবাসুম আপু দিছে।
ও মা,
Another one.
তাবাসুম আপু দুইটা দিছে,
$100.
রেহানের তরফ থেকে, একটা হলো চাচা চাচির তরফ থেকে।
Okay, I'll take care all Amazon card.
But that's my credit card.
Don't worry.
No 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 no, don't give it to daddy, don't give it to daddy.
Bappi চাচু, রিমা চাচি দিছে।
Me got me. Oh, this
You got gift card, you got toys, you got dress.
toy? Where did I get toy from?
এই যে toy, এই যে এইটাও তো কত Birthday গিফট, এটা তো তাই খালামণি কত পয়সা টয়সা তোর পিছনে ডালছে রে।
This one, this big one. হ্যাঁ, এটা তো You got everything. You got birthday card, you got good food, good party. You are so lucky.
Whole day game খেলছো। হ্যাঁ, ডিম খাবা
You are so lucky, lucky boy. You are the most lucky boy in the world.
বাবু? তুমি হ্যাপি হইছো? জোরে বলো।
No more party next year. No more party next year.
ওরে বলছি, চাচিরে বলছি, হ্যাঁ তাবাসুম আপু একটা চিলানি মারছে, নো নেক্সট ইয়ার তো 10।
Next year you are gonna give party to us.
No!
Okay.
রনির কাছ থেকে পাওয়া গিফট, কিন্তু অন্তু জানে না।
রাত্রে 4টা বাজে, তো এখন ফ্রেশ হব। খুবই খারাপ অবস্থা, সবার সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া আমি করে ফেলছি। প্রোগ্রামটা আমার খুবই হুলস্থুল ভাবে হয়েছে, বাট যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হয়েছে।
এই তো ছিল আরিজের Birthday vlog. আরিজের Birthday এবং আমাদের হাসি মজা মুভমেন্টগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার বাচ্চাটার জন্য অনেক অনেক দোয়া করবেন এবং আমাদের সব বাচ্চাদের জন্যই অনেক অনেক দোয়া করবেন, তারা যেন অনেক ভালো মনে মানুষ হয়, সুস্থ থাকে, ভালো থাকে। তো আজকে এখানেই বিদায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আবারও চলে আসবো আপনাদের কাছে নতুন ব্লগ নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই।